রাজমোহিনী বশীকরণ। রাজমোহিনী বশীকরণ কখন করবেন, কিভাবে করবেন, কোন টাইম করবেন? আপনি বশীকরণ কাজ বহু রকম করেছেন, কিন্তু আপনার বশীকরণের কাজ একটাও হয়নি। সর্বশেষ আপনি রাজমোহিনী বশীকরণটা করতে পারেন। তবে রাজমোহিনী বশীকরণ করার আগে আমি আপনাকে বলবো, আপনাকে সাহস রাখতে হবে। রাজমোহিনী বশীকরণের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, আপনি যদি সিস্টেম অনুযায়ী রাজমোহিনী বশীকরণটা করতে পারেন, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী, যার উপরে আপনি রাজমোহিনী বশীকরণটা করতে চাইছেন, সে আপনাকে সর্বপ্রথম ফোন করবে, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। আপনার সাথে যোগাযোগ করে যদি না হয়, সর্বোপরি সর্বশেষ আপনার প্রেমিক, আপনার প্রেমিকা কারো বাধা মানবে না, কারো কথা শুনবে না, সে আপনার বাড়িতে এসে হাজির হবে। সে আপনার বাড়িতে এসে আপনার দুটো পা জড়িয়ে ধরবে আর বলবে, আমাকে প্রেম ভিক্ষা দেন। রাজমোহিনী বশীকরণ এতটা পাওয়ার, এতটা ক্ষমতা। তবে রাজমোহিনী বশীকরণ করার একটা সিস্টেম, একটা নিয়ম আছে। সেই সিস্টেম আর সেই নিয়ম ছাড়া আপনি রাজমোহিনী বশীকরণ করতে পারবেন না। কথা সবাই বলতে পারে, কাজ করে দেখাতে হবে। আমি আপনাকে বলছি, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিন আপনার কারো কাছে যেতে হবে না, কারো কাছে গিয়ে আপনার মেহনতের টাকা ব্যয় করতে হবে না, আপনার মেহনতের টাকা শেষ করতে হবে না। আমি আপনাকে বলছি, আপনি এই কাজটা একটাবার নিজে করে দেখেন। আপনি কাজ করেন, কাজের ফলাফল নেবেন। যদি কাজ না হয় আপনি কমেন্ট বক্সে এসে গালাগালি করবেন, কমেন্ট বক্সে এসে উল্টো পাল্টা বলবেন। একটাবার আপনি দায়িত্ব নিয়ে কাজটা করে দেখেন তো। দর্শক, প্রিয় দর্শক, রাজমোহিনী বশীকরণ কবে করবেন, কোন টাইম করবেন, কোন সময় করবেন? আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনি রাজমোহিনী বশীকরণ করতে পারবেন। তাই রাজমোহিনী বশীকরণ করার আগে আপনাকে সুন্দর করে অজু করতে হবে, পাক সাফ কাপড় জামা গায়ে দিতে হবে, গায়ে একটু সুগন্ধি আতর খুশবু লাগিয়ে দিয়ে আপনি একটা ফ্রেশ জায়গায় বসেন। পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। তিনবার তওবা ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম মাত্র তিনবার পড়েন।
এগারো বার দরুদ শরীফ পড়েন, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাত্র এগারো বার পড়েন। তো এগারো বার পড়ার পরে গালে একটু সুগন্ধি মিষ্টি জাতীয় কোনো খাবার দিয়ে দেখেন স্ক্রিনের উপর আমি একটা নকশা তুলে দিলাম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দেখেন তারপরে একটা দিলাম ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ নকশা। দেখেন তারপরে দিলাম রসুলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া মা হুম বিদারিনা বিহিম মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহমান ইয়া রহিম বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এগুলোকে একটা ঝিল্লির উপরে লেখেন, হরিণের ঝিল্লির উপরে লেখেন, লিখে প্রেমিকের নাম, প্রেমিকের মায়ের নাম, আল হুব্বু আপনার নাম, আপনার বাবার নাম লিখে আপনি ওটাকে নিয়ে ফল করে একটা রূপোর কবজে আপনি ঢুকে আপনি ছেলে যদি হয় ডান হাতে, মেয়ে যদি হয় বাম হাতে বেঁধে রাখেন। দেখেন আর একটা নকশা তুলে দিলাম, এই নকশাটা ভোজপত্রের উপর লেখেন, লিখে গরম তাপে আপনি এটাকে রেখে দেন, গরম তাপে দিয়ে দেন, যেন সারা দিনের ভিতরে পনেরো মিনিট যেন ওই তাবিজ, ওই কবচটা আগুনে উত্তপ্ত হয়, আগুনে গরম হয়, হিট হয়। তারপরে আপনি কি করবেন, দেখেন ফের একটা নকশা তুলে দিলাম। এই নকশাটা আপনি সাতটা কাগজের উপরে লিখে কিশোর জাফরান দিয়ে লিখে ওটাকে নিয়ে আপনি প্রত্যেক দিন একটা একটা করে আগুনে জ্বালিয়ে দেন। তো প্রিয় দর্শক, আপনি কাজটা যদি এই সিস্টেম অনুযায়ী যেভাবে বললাম, যদি এইভাবে আপনি করতে পারেন, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড যত দূরে থাক, যে অবস্থায় থাক, সে আপনার কাছে আসতে হবেই হবে। সে আপনার কাছে এসে ক্ষমা চাইবে, আপনার দুটো পা জড়িয়ে ধরবে, আপনার পা ছাড়বে না। কথা সবাই বলতে পারে, কাজ করে দেখাতে হবে। তান্ত্রিক সবাই, কিন্তু কাজ করতে হবে তো।
আমি আমার কথা বলছি, আমার অনেক ভিডিও কাটিং, আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে সেটা ইউটিউব ফেসবুকে দিয়ে মানুষকে প্রতারিত করছে, মানুষকে ধোকা দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, আপনার টোটাল সমস্যাটা আপনি ভিডিও কলে এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট ধরে আপনার এ টু জেড আপনি আমাকে বলেন। বিনা ভিডিও কলে যদি আপনি কাউকে টাকা দেন তার জন্য আপনি দায়ী, যে নিয়েছে সে দায়ী, আমার চ্যানেল আমার চেম্বার কোনো দায়ী নয়। তবে কাজটা করার জন্য শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। দর্শক, প্রিয় দর্শক, আজকের যে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো রাজমোহিনী বশীকরণ। রাজমোহিনী বশীকরণ আপনি যদি করতে পারেন, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, যাকে আপনি বশ করতে চাইছেন সে আপনার বশীভূত হবে। আপনি বহু জায়গায় রাজম বহু জায়গায় বশীকরণের কাজ করেছেন, একটা হয়নি। সর্বশেষ সর্বোপরি আপনি রাজমোহিনী বশীকরণটা করেন। রাজমোহিনী বশীকরণের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। আপনি যার জন্য রাজমোহিনী বশীকরণ করছেন সে আপনাকে খুঁজে যদি না পায়, সে সর সব বাধা ত্যাগ করে সে যদি বাউন্ডারির ভিতরে থাকে, বাউন্ডারি ভেদ করে সব বাধা ছিন্ন করে আপনার প্রেমিক আপনার বাড়িতে এসে আপনার পা জড়িয়ে ধরবে, আপনার বাড়িতে এসে প্রেম ভিক্ষা চাইবে, শুধু যদি আপনি রাজমোহিনীটা করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া নয়, আজকেরকার ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করব। সমাপ্ত করার আগে বলবো, আপনি যদি কাজ করতে চান আপনার ওস্তাদ, আপনার গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করুন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেবো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।